Biswajit Barman, are you ready?
आप लोग जो सामने हैं, प्लीज मंच के थोड़ा साइड हो जाएंगे, क्योंकि हमारे गेस्ट पीछे बैठे हैं। प्लीज आप लोग साइड हो जाइएगा, प्लीज सब साइड से देखिए।
मैंने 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 ही तो रोका सर को यहाँ पे। कौन कौन?
ওইভাবেই তো করতেছিলাম গো।
আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো আপনাদের সামনে ছিঁড়িয়ে দেখাবেন। আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো জোরদার করতালি হবে, জোরদার করতালি হবে। আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো আপনাদের সামনে ছিঁড়িয়ে দেখাবেন। জোরদার করতালি হবে, জোরদার করতালি হবে। আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো আপনাদের সামনে ছিঁড়িয়ে দেখাবেন। জোরদার করতালি হবে, জোরদার করতালি হবে। আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো আপনাদের সামনে ছিঁড়িয়ে দেখাবেন।
দারুণ দারুণ, জোরদার করতালি হবে বিশ্বজিৎ ভাইয়ের জন্য। দারুণ দারুণ, জোরদার করতালি হবে বিশ্বজিৎ ভাইয়ের জন্য। দারুণ দারুণ, জোরদার করতালি হবে বিশ্বজিৎ ভাইয়ের জন্য।
আপনারা যারা ইউটিউবে দেখেছেন, আজকে কিন্তু একটা চমৎকার হতে যাচ্ছে। বিশ্বজিৎ ভাই আমাদের সামনে এক মিনিটে এই নারকেলগুলো আপনাদের সামনে ছিঁড়িয়ে দেখাবেন।
দারুণ দারুণ, জোরদার করতালি হবে বিশ্বজিৎ ভাইয়ের জন্য। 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 দারুণ দারুণ, জোরদার করতালি।